বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব ইসমুল ইশারা, যাকে ইংরেজিতে বলা হয় Pointing words বা demonstrative pronoun, যাকে বাংলা বলা হয় নির্দেশবাচক সর্বনাম। এই ইসমুল ইশারা দুই ভাগে বিভক্ত। একটি হলো ইশারাতুল করিব বা নিকটবর্তী, যাকে ইংরেজিতে বলা হয় নিয়ার ডিস্টেন্স। আরেকটি হলো ইশারাতুল বাইদ বা দূরবর্তী বা ফার ডিস্টেন্স ওয়ার্ডস। প্রথমে আমরা জানব ইশারাতুল করিব। এই ইশারাতুল করিব লিঙ্গের ভিত্তিতে দুই ধরনের, একটি হলো মেল আর একটি হলো ফিমেল। বাংলায় যাকে বলা হয় পুরুষবাচক শব্দ আর এক স্ত্রীবাচক শব্দ। এটি সিঙ্গুলার, ডুয়াল, প্লুরাল অর্থাৎ এক বচন, দ্বিবচন, বহুবচন এই তিন ভাগে বিভক্ত। যেমন হাজা, হাজা মানে দিস বা এই, এটি পুরুষবাচক শব্দ এবং এটি সিঙ্গুলার বা এক বচন। এর ডুয়াল বা দ্বিবচন হলো হাজানি মানে দিস মানে এই দুটি। এর প্লুরাল বা বহুবচন হলো হাউলাই মানে হলো দিস মানে এইগুলি। তারপরে হাজিহি, হাজিহি মানে হলো এই বা দিস, এটি হলো ফিমেল বা নারীবাচক। এর দ্বিবচন হলো, দ্বিবচন বা ডুয়াল হলো হাতানি মানে দিস বা এই দুটি। এর প্লুরাল বা বহুবচন হলো হাউলাই মানে হলো দিস বা এইগুলি। কাজেই হাজা, হাজিহি, হাজানি, হাতানি এগুলোর সবগুলোর বহুবচন হলো হাউলাই। এক কথায় বহুবচন দুটি একই রকম। এখন আমরা দেখব ইশারাতুল বাইদ মানে দূরবর্তী কোনো বস্তুকে বা ব্যক্তিকে যখন নির্দেশ করবে তখন সেটি হবে ইশারাতুল বাইদ বা ফার ডিস্টেন্স Pointing words. ইশারাতুল বাইদও মেল ফিমেল দুই ভাগে বিভক্ত। এটি সিঙ্গুলার, ডুয়াল, প্লুরাল, এক বচন, দ্বিবচন, বহুবচন হয়ে থাকে। যেমন জালিকা, জালিকা মানে হলো দ্যাট, ওই, এটি পুরুষবাচক শব্দ। এর দ্বিবচন হলো জানিকা, জানিকা মানে হলো দোষ বা ওই দুইটি। আর এর বহুবচন বা প্লুরাল হলো উলাইকা মানে দোষ, ওইগুলি।
তারপরে তিলকা, তিলকা মানে দ্যাট বা ওই, এটি নারীবাচক শব্দ। এর ডুয়াল বা দ্বিবচন হলো তানিকা, মানে দোজ বা ওই দুটি। এর প্লুরাল বা বহুবচন হলো উলাইকা, মানে দোজ, ওইগুলি। কাজেই জালিকা, তিলকা, জানিকা, তানিকা এগুলোর সবগুলোরে বহুবচন হলো উলাইকা, এক কথা বহুবচন একটি। এখন আমরা দেখব ইশারাতুল করিবের সেন্টেন্সের মধ্যে ব্যবহার। যেমন হাজা, হাজা মানে হলো এই, এটি পুরুষবাচক শব্দ। যেহেতু হাজা একজনকে বোঝায় সেহেতু পরের এস এমটিও এক বচন হয়েছে, অর্থাৎ সিঙ্গুলার হয়েছে। যেমন হাজা কিতাবুন, this is a book, এটি একটি বই। তারপর হাজা থেকে যখন দ্বিবচন হলো, ডুয়াল হলো, তখন হলো হাজানি, এবং এটি ডুয়াল হওয়ার কারণে পরের এস এমটিও ডুয়াল হয়েছে। এক কথায় কিতাবুন থেকে কিতাবানি হয়েছে, এবং কিতাবানি এটি ডুয়াল এবং এটি মারফু হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ নমিনেটিভ কেস বা কর্তৃকারক হিসেবে ব্যবহৃত হয়। কাজেই হয়েছে হাজানি কিতাবানি, these are two books, এটি মেল। তারপরে হাজিহি মানে হলো একটি, দিস, হাজিহি হলো দিস, এটি একটিকে বোঝায় এবং এটি ফিমেল বা নারীবাচক শব্দ, এ কারণে পরের এস এমটিও নারীবাচক শব্দ হয়েছে। সাইয়ারতুন মানে হলো একটি গাড়ি, কাজেই হয়েছে হাজিহি সাইয়ারতুন মানে this is a কার, এটি একটি গাড়ি। আর হাজিহির ডুয়াল বা দ্বিবচন হলো হাতানি, কাজেই যেহেতু এটি ডুয়াল হয়েছে কাজেই পরের প্রেডিকেট বা এস এমটিও ডুয়াল হয়েছে। সাইয়ারতুন থেকে সাইয়ারতানি, সাইয়ারতানি হয়েছে, কাজেই হয়েছে হাতানি সাইয়ারতানি, these are two cars, এগুলো দুইটি গাড়ি এবং এটি ফিমেল। এবং হাজা এবং হাজিহি এ দুটির বহুবচন হলো হাউলাই, এটি মেল ফিমেল বা নারী পুরুষ দুটিকেই নির্দেশ করে। কাজেই যেহেতু এটি প্লুরাল বা বহুবচন, এর পরের এস এমটিও প্লুরাল বা বহুবচন হয়েছে।
যেমন তিফলুন মানে হলো শিশু, এর বহুবচন হলো আতফালুন মানে চিলড্রেন বা শিশুগুলি। কাজে হয়েছে হাউলাই আতফালুন, these are children. এটি মেল ফিমেল উভয়কে নির্দেশ করে। তাহলে হাউলাই আতফালুন এর অর্থ হলো these are children, এগুলি শিশু। এটি নারী পুরুষ উভয়কেই নির্দেশ করে। এখন আমরা দেখব ইশারাতুল বাইদের সেন্টেন্সের মধ্যে ব্যবহার। যেমন জালিকা, জালিকা মানে হলো দ্যাট, ওই। এটি পুরুষবাচক শব্দ মেল, কাজে যেহেতু এটি পুরুষবাচক শব্দ মেল, এর পরের শব্দটিও পুরুষবাচক শব্দ হবে এবং সেটি সিঙ্গুলার হবে। জালিকা হলো সিঙ্গুলার, কাজেই পরের এসএমটিও হবে সিঙ্গুলার। যেমন জালিকা কিতাবুন, that is a book, ওই একটি বই। তারপর জালিকার দ্বিবচন বা ডুয়াল হলো জানিকা, যেহেতু এটি দ্বিবচন হয়েছে এর পরের এসএমটিও দ্বিবচন হয়েছে। যেহেতু এটি মারফু, যেহেতু এটি মারফু এটিও মারফু হিসেবে ব্যবহৃত হয়েছে। কাজেই কিতাবুনের দ্বিবচন হলো কিতাবানি এবং এটি মারফু বা নমিনেটিভ কেস বা কর্তৃকারক হিসেবে ব্যবহৃত হয়েছে। কাজেই হয়েছে জানিকা কিতাবানি, these are two books, ওইগুলো দুইটি বই এবং এটি অবশ্যই মেল হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন আমরা দেখব তিলকা। তিলকা মানে দ্যাট, ওই, এটি ফিমেল বা নারীবাচক শব্দ। যেহেতু এটি ফিমেল বা নারীবাচক শব্দ, এর পরের প্রেডিকেট বা এসএমটি নারীবাচক শব্দ হিসেবে ব্যবহৃত হবে। যেমন সাইয়ারাতুন মানে হলো একার, একটি গাড়ি। কাজেই হয়েছে তিলকা সাইয়ারাতুন, that is a কার, ওই একটি গাড়ি, এবং অবশ্যই এটি ফিমেল। তারপর তিলকার দ্বিবচন বা ডুয়াল হলো তানিকা। যেহেতু এটি দ্বিবচন বা ডুয়াল, সেহেতু এর পরের এসএমটিকেও দ্বিবচন বা ডুয়াল করে নিতে হবে। যেমন হয়েছে সাইয়ারতুন থেকে সাইয়ারতানি, কাজেই তানিকা যেহেতু দ্বিবচন, কাজেই পরের এসএমটিও দ্বিবচন হবে। কাজেই হয়েছে তানিকা সাইয়ারতানি, those are two cars, ওইগুলো দুইটি গাড়ি। এখন আমরা দেখব জালিকা আর হলো তিলকা, এই শব্দ দুটির বহুবচন হলো উলাইকা। উলাইকা মানে হলো দোজ, উলাইকা মানে হলো দোজ. এটি মেল ফিমেল উভয় অর্থে ব্যবহৃত হয়ে থাকে। যেহেতু উলাইকা শব্দটি হলো প্লুরাল বা বহুবচন, সেহেতু এর পরের এসএমটি বা প্রেডিকেটটিও বহুবচন হবে। যেমন মুআল্লিমুন থেকে মুআল্লিমুনা, মুআল্লিমুন মানে হলো একজন শিক্ষক আর মুআল্লিমুনা মানে হলো অনেকজন শিক্ষক, এবং এটি অবশ্যই নারী পুরুষ উভয়কে নির্দেশ করে। তাই হয়েছে উলাইকা মুআল্লিমুনা, those are teachers, ওরা শিক্ষক। প্রিয় দর্শক, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও কোনো বোঝার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।